আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও তিন রকমের রেসিপি নিয়ে চলে আসলাম। খুবই মজাদার আর সম্পূর্ণ ইউনিক এই রেসিপি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। পাউরুটি আর ডিম দিয়ে ভীষণ মজা করে মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি সম্পূর্ণ ইউনিক, খেতে কিন্তু দারুণ মজার হবে। মুখে দেওয়ার সাথে সাথে মনে হবে অমৃত খাচ্ছি, এতটাই টেস্টি হবে। তুলার মতো নরম তুলতুলে। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম। এখানে বড় সাইজের একটা ডিম ভেঙে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি চিনি ওয়ান ফোর্থ কাপ আর এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সুন্দর ফ্লেভারের জন্য, তাহলে ডিমের গন্ধ লাগবে না। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে ফেটিয়ে নেব চিনি গলে আসা পর্যন্ত। একটু সময় নিয়ে ভালো করে চিনি গলিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি জর্দা রং, পানিতে গুলে সামান্য পরিমাণে দিয়ে দিলাম। এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই, দিলে দেখতে ভালো লাগবে এজন্য দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, হাফ কাপের একটু বেশি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে মিক্স করে নিব। তারপরে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি নিয়ে নিচ্ছি কয়েক পিস পাউরুটি, বড় সাইজের পাউরুটি। এখন আমি সাইডের অংশগুলো কেটে বাদ দিয়ে দিব। আপনারা যে পরিমাণে বানাবেন সে পরিমাণে পাউরুটি নিতে হবে। তারপরে আমি মাঝখান দিয়ে দুইটা একসাথে করে কেটে নেব। একটার মাঝখানে আমি তিনটা করে নেব পিস, এরকম করে। সবগুলো কেটে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে তুলে আমি এগুলো ভেজে নেব। এজন্য চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিলাম বাটার। এখানে এক টেবিল চামচ বাটার দিয়ে নেড়েচেড়ে বাটার মেল্ট করে নেব। বাটারের পরিবর্তে ঘিতেও ভেজে নিতে পারেন, তবে বাটার দিলে বেশি টেস্টি হবে। এখন আমি একটা করে পাউরুটির পিস এই ডিমের মিশ্রণের মধ্যে চুবিয়ে তারপরে প্যানের মধ্যে দিয়ে দেব। আগে কিন্তু ডিমের মিশ্রণের মধ্যে পাউরুটি ভেজে রাখবেন না, তাহলে গলে যাবে, তখন নাস্তা বেশি ভালো হবে না। এখন আমি একটা একটা করে এরকম করে সবগুলো ডিমের মধ্যে চুবিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ লো আঁচে করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। হাই হিটে কিন্তু ভাজা যাবে না, তাহলে চট করে পুড়ে যাবে। আর উপর দিয়ে ডিমের মিশ্রণ বেঁচে গেছে, ওগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে এরকম করে ভেজে নিব।
তেল দিয়েও ভাজা যাবে, তবে তেল দিয়ে ভাজলে বেশি টেস্টি হবে না। বাটার দিয়ে ভাজার চেষ্টা করবেন, তাহলে এই নাস্তাটা বেশি টেস্টি হবে। এরকম করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। সব পাশে আমি এরকম করে ভেজে নিয়েছি। এখন তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। এখন এগুলো আমি আরও টেস্টি করার জন্য গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ। এখন আমি এই গুঁড়া দুধের মধ্যে সবগুলো কোট করে নেব। এপাশ ওপাশ করে ভালো করে কোট করে নেবেন, তাহলে খেতে বেশি টেস্টি হবে। এমনিতেও খাওয়া যাবে, কিন্তু কোট করে নিলে আরও বেশি টেস্টি হবে আর দেখতেও অনেক লোভনীয় হবে। সবগুলো আমি কোট করে নিয়েছি। হয়ে গেল পাউরুটি আর ডিম দিয়ে অপূর্ব স্বাদের মিষ্টি। এইভাবে পাউরুটি আর ডিম দিয়ে বানিয়ে দেখবেন খেতে দারুণ মজার হয়, ছোট বড় সবাই পছন্দ করবে। বাদাম দিয়ে অপূর্ব স্বাদের নতুন একটা রেসিপি করে দেখাবো। এই বাদামের এই রেসিপি এতটাই মজার হয়, যদি একবার বানান বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, অনেক টেস্টি হয়। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে বাদাম ভেজে নেব। এখানে চীনা বাদাম নিয়েছি এক কাপ। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম। দিয়ে হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নিব ভালোভাবে মুচমুচে হয়ে আসা পর্যন্ত। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে, তাছাড়া কিন্তু পুড়ে যাবে। পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। এক কাপ বাদাম দিয়ে কিন্তু অনেকগুলো সন্দেশ হবে। এখন আমি ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে। এখন হাত দিয়ে স্কিনগুলো এরকম করে ঘষা দিলে অনেক সুন্দরভাবে উঠে যাচ্ছে। ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিব। কালো থাকলে দেখতে ভালো লাগবে না। সবগুলো ভালো করে স্কিনগুলো তুলে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। এইরকম করে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এখন আমি এগুলো একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিব। একদম মিহি করব না, আধা ভাঙা করে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। এইরকম করে আধা ভাঙ্গা করে গুঁড়া করে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি চিনি দুই টেবিল চামচ। চিনি দিয়ে আমি নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নেব।
একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে চিনি গলে আসছে আর সুন্দর কালার চলে আসছে। এখন চুলা অফ করে দিব। দিয়ে আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি এক কাপ। ক্যারামেল করলে এই সন্দেশের সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায় আর কালারটাও অনেক সুন্দর আসে। এক কাপ পানি দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে ক্যারামেলের সাথে ভালো করে মিক্স করে নিব। তারপরে এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ। চিনি স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন। এখন আমি নেড়ে চেড়ে আঠালো একটা শিরা তৈরি করে নিব। হাত দিয়ে চেক করে দেখব, যখন দেখবেন এইরকম একদম আঠালো হয়ে আসছে তখন এর মধ্যে বাদামের গুঁড়াগুলো দিতে হবে। এখন চুলা স্লো আঁচে করে বাদামের গুঁড়াগুলো সব দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি নারিকেলের গুঁড়া ওয়ান ফোর্থ কাপ, নারিকেল গুঁড়া দিলেও হবে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। খুবই টেস্টি হয় এই বাদামের সন্দেশগুলো, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক মজার। আরেকটু ঘন করে নিতে হবে, ঠান্ডার পরে আরও শক্ত হয়ে আসবে। আর এই সন্দেশগুলো বেশি করে বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এখন আমি এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি, ঠান্ডার পরে আরও শক্ত হয়ে যাবে। চুলা থেকে নামে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। এখন স্প্যাচুলা দিয়ে চেপে চেপে সমান করে নিব এরকম করে। আপনারা চাইলে লাড্ডুর মতো করে বানিয়ে নিতে পারেন। এখন এরকম করে সমান করে দিচ্ছি, তারপরে ঠান্ডা করে নিব। ঠান্ডা হলে শক্ত হলে তখন আমি কেটে আপনাদেরকে দেখাবো। ঠান্ডা হয়ে গেছে আর শক্ত হয়ে গেছে। এখন আমি একটা নাইফ দিয়ে ডিজাইন করে কেটে নেব। আপনারা যে কোনো রকমের করে কেটে নিতে পারেন। দেখুন শক্ত হয়ে গেছে। আমি এইরকম করে ট্রায়াঙ্গেলের শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো কেটে তুলে নিব। খুবই সুস্বাদু একটা বরফি বা সন্দেশ তৈরি হয়ে গেল। এভাবে বানিয়ে দেখবেন, একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই মজার হয়। আমি একটা ভেঙে দেখাচ্ছি, খুবই সুস্বাদু এই সন্দেশের বরফি। ডিম আর কলা দিয়ে মজার একটা রেসিপি করে দেখাবো। মাত্র পাঁচ মিনিট সময় যদি হাতে থাকে এই মজার নাস্তা বানিয়ে নিতে পারবেন। সকালে ঝটপট এই নাস্তা বানিয়ে চায়ের সাথে খেতে পারবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই।
প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সুজি এক কাপ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম দুধ হাফ কাপ নিয়েছি, অল্প অল্প করে দিয়ে মিক্স করে নিব। দুধের পরিবর্তে আপনারা চাইলে এখানে পানিও দিতে পারেন, তবে ফুটন্ত দিতে হবে, ফুটন্ত গরম দিতে হবে। দুধ দিলে বেশি টেস্টি হবে। হাফ কাপ লিকুইড দুধ আমি অল্প অল্প করে দিয়ে ভালো করে মিক্স করে ঢেকে রাখবো বিশ মিনিট। বিশ মিনিটে একদম ফুলে সফট হয়ে যাবে। এক সাইডে রেখে দিলাম। আর এদিকে আর একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ডিম। এখানে বড় সাইজের একটা ডিম ভেঙে নিয়ে নিচ্ছি, আর চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। এখন আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটে নিব চিনি গলে আসা পর্যন্ত। একটু সময় নিয়ে ভালো করে ফেটে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কলা। এখানে আমি দুইটা পাকা কলা নিয়েছি। কলা কিন্তু বেশি পাকা নিতে হবে, তাহলে এই নাস্তাগুলো বেশি টেস্টি হবে। এখন আমি খোসা ছাড়িয়ে এইরকম করে হাত দিয়ে একটু ছোটো করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডার জাগে সব কিছু একসাথে দিয়ে ব্লেন্ড করে নিতে পারবেন, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখন আমি কাঁটা চামচ দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তারপরে সুজিগুলো দিয়ে দিচ্ছি। বিশ মিনিট পর আমি সুজিগুলো দিয়ে দিলাম, একদম ফুলে সফট হয়ে গেছে। এখন ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিব। এখানে দুধ পানি আর কিছুই দিতে হবে না, যেহেতু চিনি ডিম আছে এতেই একদম পাতলা হয়ে গেছে। এরকম পাতলাই হতে হবে, এরকম কনসিস্টেন্সি হবে। বেশি ঘন করলে কিন্তু ভালো হবে না, এরকমই হতে হবে। এখন আমি ভেজে নেওয়ার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি টিস্যু আর তেল দিয়ে মুছে নিচ্ছি। তারপরে এক চামচ করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি চুলার আঁচ একদম লো আঁচে করে ঢেকে রাখবো চার মিনিট। একদম লো আঁচে রাখতে হবে, তাছাড়া কিন্তু পুড়ে যাবে। দেখুন চার মিনিট পর ফিরে আসলাম, কতটা মজার হয়েছে, একদম জালি জালি হয়েছে। আমি সবগুলো এরকম করে ভেজে নেব। আর দেওয়ার আগে টিস্যু দিয়ে তেল দিয়ে মুছে নেবেন, তাহলে অনেক ভালো হবে। সবগুলো আমি এইরকম করে ভেজে তুলে নিব। খুবই মজার এই নাস্তাগুলো আপনারা সকালে ঝটপট বানিয়ে চায়ের সাথে খেতে পারবেন, আবার বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। আমি সবগুলো ভেজে তুলে নিয়েছি, দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। খেতে এতটাই টেস্টি হয় আর খুবই সহজ। মাত্র পাঁচ মিনিট যদি হাতে সময় থাকে এই নাস্তা বানিয়ে চায়ের সাথে খেতে পারবেন। সকালে নাস্তা ঝটপট করতে পারবেন। আপনারা চাইলে আপনারা চাইলে চিনির পরিবর্তে এখানে ঝাল দিয়েও বানাতে পারবেন। যারা ঝাল পছন্দ করেন তারা ঝাল দিয়েও বানিয়ে নিলেও খুব মজার হবে। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই মজার একটা নাস্তা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।